এই দুটি জিনিস তোমাদের স্কিন থেকে যাবতীয় দাগ ছোপ তুলে স্কিনটাকে ঝকঝকে উজ্জ্বল ফর্সা করে দেবে। যদি তোমরা একদিনে ত্বককে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করতে যাও, তাহলে কালো জিরে ঠিক আজকে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ব্যবহার করে দেখো, দুর্দান্ত রেজাল্ট পাবে। স্কিনে যদি এইরকম মেচেদা পিগমেন্টেশনের দাগ থাকে, ওপেন পোরের সমস্যা থাকে, স্কিনটা যদি কুঁচকে যায়, ডার্ক স্পট এসে গেছে, সমস্ত কিছু একেবারে দূর করে ফর্সা করে দেবে। মাত্র দুবার এটা ব্যবহার করে দেখো। এটা এতটাই ভালো যে তোমরা কিন্তু বারবার এটা ব্যবহার করতে চাইবে।
এই কালো জিরে, কালো জিরে এমন একটা জিনিস, এটা কিন্তু একটা মহৌষধ বলতে পারো। এই কালো জিরের মধ্যে থাকে ঔষধি গুণ, আর এই কালো জিরে কিন্তু আমাদের স্কিনের জন্যে ভীষণ ভালো। কালো জিরেকে বলা হয় কালো হিরে, কারণ কালো জিরে আমাদের শরীরের জন্য ভালো, আমাদের চুলের জন্য ভালো, আমাদের স্কিনের জন্যেও কিন্তু ভীষণ ভীষণ উপকারী। কালো জিরের ফেস প্যাক বলো, কালো জিরের স্ক্রাবার, কালো জিরের ক্রিম, সব কিছু কিন্তু মার্কেটে কিনতে পাওয়া যায় এবং সেগুলো কিন্তু প্রচণ্ড এক্সপেন্সিভ হয়। কালো জিরে যে কোনো দাগ, দাগ ছোপ, ডার্ক স্পট, মুখের ডালনেস, এই সমস্ত কিছু কিন্তু কালো জিরে চুটকিতে উধাও করে দিতে পারে।
তো তার জন্য দেখো এখানে আমাদের লাগছে কালো জিরে। যে কালো জিরে আমরা রান্নায় ব্যবহার করি সেই কালো জিরে। এই কালো জিরের মধ্যে প্রচুর ঔষধি গুণ থাকে, যেটা আমাদের শরীরের জন্য তো ভালোই, চুলের জন্যে ভালো, স্কিনের জন্যে ভালো। কালো জিরেটাকে কি করতে হবে, কালো জিরেটাকে দেখো আমি একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে ভালো করে মিহি করে একদম পাউডার বানিয়ে ফেলতে হবে। আর এটা পাউডার বানিয়ে তোমরা রেখে দেবে, যখন যখন ইউজ করবে এই পাউডারটা ব্যবহার করতে পারবে। একবার করে রাখলেই বারবার ইউজ করতে পারবে, বারবার তাহলে আর পাউডার বানাতে হবে না। তো দেখো আমি কালো জিরেটাকে একদম মিহি করে একটু ধৈর্য ধরে মিক্সিতে করবে, যদি মিক্সি না থাকে শিলপাটাতেও গুঁড়িয়ে নিতে পারো। শুকনো শুকনো একদম গুঁড়ো করে নিয়েছি। দেখো কালো জিরেটাকে মিহি পাউডার বানিয়ে নিয়েছি। তো নিচ্ছি এক চামচ কালো জিরে। কালো জিরের মধ্যে থাকে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিজ। তাছাড়া কালো জিরে স্কিনকে হাইড্রেট রাখে। আর দিলাম দেখো এক চামচ বেসন। বেসন দিতে পারো বা চালের গুঁড়িও এখানে তোমরা ইউজ করতে পারো। তার তার সাথে দিচ্ছি দেখো এক চামচ মতন অ্যালোভেরা জেল। যদি তোমাদের অ্যালোভেরা জেল না স্যুট করে তাহলে তোমরা সেই জায়গায় এক চামচ মধু বা এক চামচ নারকেল তেল দিতে পারো। এটা আমি গুলছি দুধ দিয়ে। দুধ দিয়ে গুলতে পারো বা দই দিয়েও গুলতে পারো, কিংবা গোলাপ জল দিয়েও গুলতে পারো, বা কিছু না থাকলে জল দিয়েও গুলে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তো দেখো রেমেডি কিন্তু আমার তৈরি হয়ে গেল। এবার এটাকে কিভাবে অ্যাপ্লাই করব।
এবার দেখো আমি প্রথমে মুখটা পরিষ্কার মুখে আগে আমি একটু দুধটা যেটা রয়েছে আমার, এই দুধ দিয়ে আমি একটু মুখটা পরিষ্কার করে নিচ্ছি। কাঁচা দুধ স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে ডিপলি ক্লিন করে, হাইড্রেট রাখে, স্কিনের ঔজ্জ্বল্য বাড়ায়, স্কিনে অ্যান্টি এজিংয়ের কাজ করে, স্কিনে কুঁচকে যাওয়া, স্কিনে রিঙ্কেল আসা, স্কিনটা ডাল হয়ে যাওয়া, এই সমস্ত কিছুর হাত থেকে কিন্তু বাঁচায় কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের স্কিনকে দিনে দিনে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে। কাঁচা দুধও নিতে পারো বা বয়েল করা দুধ, মানে জাল দেওয়া দুধ ঠান্ডা করেও নিতে পারো। তো দুধ দিয়ে আগে আমি মুখটা পরিষ্কার করে নিলাম। এবার এই পরিষ্কার মুখে দেখো আমি কালো জিরে দিয়ে যে ফেস প্যাকটা বানালাম সেটা সম্পূর্ণ মুখে হালকা হাতে রাব করে করে লাগিয়ে নিচ্ছি। পুরো মুখে আগে হালকা একটু স্ক্রাবিং করে লাগিয়ে নেবে, হালকা একদম মাইল্ড, ঘষে ঘষে বা রগড়ে রগড়ে একদম নয়, কিন্তু খুব হালকা হাতে এইভাবে লাগিয়ে তারপরে আরেকবার একটু মোটা করে লাগিয়ে অন্তত দশ থেকে পনেরো মিনিট ফেসে এটা রেখে দিতে হবে। কালো জিরে আমাদের স্কিনকে, ডাল স্কিনকে ভীষণ তাড়াতাড়ি গ্লোয়িং করে এবং কালো জিরে দাগ ছোপ, ব্লেমিশেস দূর করে। কালো জিরের মধ্যে এমন কিছু অ্যান্টি এজিং প্রপার্টিস থাকে যেটা কিন্তু স্কিনকে একদম বেবি সফট বানিয়ে দেয়, স্কিনকে নরম, উজ্জ্বল, চকচকে বানিয়ে দেয়। তো এটা দশ পনেরো মিনিট রেখে দেখো আমি মুখটা ধুয়ে চলে এসেছি। আর এটা কিন্তু পারলে হালকা উষ্ণ গরম জল দিয়ে মুখটা ধোবে, তাহলে কিন্তু আরও খুব ভালো রেজাল্ট পাবে। এবার এটা ধুয়ে নেওয়ার পর দেখো অবশ্যই কিন্তু একটু টোনার বা গোলাপ জল এইভাবে অ্যাপ্লাই করে দেবে। পুরো মুখে একটু গোলাপ জল ভালো করে অ্যাপ্লাই করবে, তাতে কি হবে, তোমার পোরগুলো ক্লোজ হবে, পোরের যাদের পোরের সমস্যা তাদের পোরের সমস্যা মিটে যাবে, স্কিনটা সুদিং হবে। তারপরে যে কোনো ময়েশ্চারাইজার, এটা তোমরা সকালের দিকেও করতে পারো, দুপুরের দিকেও করতে পারো, রাত্রেও করতে পারো, যখন ইচ্ছে করতে পারো। সকালে করলে সানস্ক্রিন, রাত্রে করলে নাইট ক্রিম লাগিয়ে নেবে। এইভাবে করে দেখো স্কিন খুব তাড়াতাড়ি গ্লোয়িং, উজ্জ্বল, ঝকঝকে হয়ে যাবে।
বন্ধুরা, এটা হলো Agaro hair dryer cum volumizer. এটা দিয়ে তোমরা চুলটা শুকিয়ে নিতে পারবে, ভিজে চুল শুকনো করতে পারবে, প্লাস একটা স্টাইল করতে পারবে। এটা দিয়ে কিন্তু চুলটা শুকিয়ে নেওয়া খুবই ইজি। এরকম ব্রাশ দিয়ে এইভাবে জাস্ট আঁচড়ে আঁচড়ে কিন্তু চুলটা তোমার শুকিয়ে যাবে, আর সাথে সাথে আপনা আপনি কিন্তু তোমার চুলটা একটু স্ট্রেট লুক দেবে, আর চুলটা একদম সেই ব্লো ড্রাই করে আমরা যেরকম সেটিং করি কোথাও যাওয়ার আগে, ঠিক তেমনই হয়ে যাবে। চুলে একটা ভলিউম আসবে, চুলের কোনো রকম ক্ষতি ছাড়া, ড্যামেজ ছাড়াই চুলটা শুকিয়েও দেয়, স্টাইলও দেয়।